আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে একজন সর্বজান্তা ব্যক্তি রয়েছেন, একজন বিপ্লবী রয়েছেন, যিনি আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন, সামনে সারি থেকে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, জুলাই আগস্টের আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছেন, যিনি জুলাই আগস্টের আন্দোলনে ঢাকা শহরকে কয়েকটি সেক্টরে ভাগ করে আন্দোলন পরিচালিত করেছেন, তিনি হলেন আম তারেক। তার আরও একটি পরিচয় রয়েছে, সেটি হলো ভুয়া তারেক। তাকে ভুয়া তারেক বলার পিছনে কারণ হলো, জুলাই আগস্টের আন্দোলনের সময় তিনি শিক্ষার্থীদের ভুয়া আইডি কার্ড তৈরি করেছিলেন। কেন তৈরি করেছিলেন তার কিন্তু বিশ্লেষণ তিনি নিজেই করেছেন, তিনি নিজের মুখে স্বীকার করেছেন তিনি শিক্ষার্থীদের ভুয়া আইডি কার্ড তৈরি করেছিলেন। সেই বিতর্কে যাচ্ছি না, আমি ধরে নিলাম তিনি যে কাজটি করেছিলেন এটি ভালো করেছিলেন, কারণ কথায় আছে বিপ্লব, যুদ্ধ বা প্রেমে সব কিছুই বৈধ। আমি তার সেই বিষয়টিকে বৈধ হিসেবে ধরে নিচ্ছি। তিনি শুধু জুলাই আগস্টে এমন কাজ করেছেন শুধু তাই নয়, তিনি আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য অনেক রকম উস্কানিমূলক কথা বলে থাকেন, এটি অনেকেই বলে থাকেন। এবং তিনি দেশের বাইরে বসে যারা আমাদের বাংলাদেশকে উত্তপ্ত রাখতে চায়, সর্বদাই বিভিন্ন উস্কানিমূলক কথা বলেন, তাদের এজেন্ট হিসেবে কাজ করে বলে অনেকে বলে থাকেন। তিনি সেনাপ্রধানকে বিষোদগার করেছেন, সেনাপ্রধানের প্রতি তিনি হুঙ্কার ছেড়েছেন। কেন ছেড়েছেন, তিনি কি বলেছেন, এই বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি। আমরা সকলে জানি সেনাপ্রধান বাংলাদেশের বর্তমান যে অস্থিতিশীল পরিস্থিতি তা নিয়ে কথা বলেছেন এবং এর পরিণতি কি হতে পারে সেই সংকেত দিয়েছেন, অশনি সংকেত আমাদেরকে শুনিয়েছেন। আমাদের নিজেদের মধ্যে যে কাদা ছোড়াছড়ি এই বিষয়টি তিনি উল্লেখ করেছেন, রাষ্ট্রকে সতর্ক করেছেন, ছাত্র জনতাকে সতর্ক করেছেন, রাজনৈতিক দলগুলোকে সতর্ক করেছেন। কিন্তু আম তারেক সেই সতর্ককে তিনি হুমকি হিসেবে নিয়েছেন। তিনি বলছেন এই সেনা প্রধানের আমাদেরকে ধমকি দেওয়ার সাহস তাকে কে দিয়েছে, এত বড় অধিকার তাকে কে দিয়েছে, সেনাপ্রধান কেন আমাদেরকে ধমকি দেবে? তিনি উল্টো সেনাপ্রধানকেই ধমকি দিচ্ছেন, ধমকির সুরে তিনি বক্তব্য দিয়েছেন। গতকালকে সেনাপ্রধান যে ধরনের মন্তব্য করেছেন, সাধারণ মানুষ বলছে এগুলো সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের কথাই কিন্তু সেনাপ্রধান উপস্থাপন করেছেন। বর্তমান পরিস্থিতি যে ঘোলাটে হচ্ছে সেই বিষয়টি তিনি উল্লেখ করেছেন। বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলার যে অবনতি, তৃতীয় পক্ষ যে সুযোগটি নিতে পারে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হতে পারে, তিনি সেই সংকেতটি দিয়েছেন। এটিকে আম তারেক ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে।
সে একটি বিশেষ গোষ্ঠীর মদতে যারা দেশের বাহিরে থেকে বাংলাদেশকে সর্বদাই উত্তপ্ত করতে চায়। এবং একজন সোশ্যাল মিডিয়ার সর্বজান্তা রয়েছেন, তিনি আমাদের দেশের বাইরে বসে থেকে বাংলাদেশকে বড় বড় জ্ঞান দিয়ে থাকেন, সরকারকে জ্ঞান দেওয়ার চেষ্টা করেন, সেনাবাহিনীকে জ্ঞান দিয়ে থাকেন, রাজনৈতিক দলকে জ্ঞান দিয়ে থাকেন। তার কথা শুনলে মনে হয় পৃথিবীর যত জ্ঞান বুদ্ধি আছে সৃষ্টিকর্তা তার মগজে দিয়েছে। সেই বিশেষ ব্যক্তির মদতেই কিন্তু এই আম তারেক কথা বলে থাকেন। সেই বিশেষ ব্যক্তি যেভাবে নির্দেশনা দেন, এই আম তারেক সেই নির্দেশনা মোতাবেক কাজ করেন। তিনি দেশে বসে থাকে বহির্বিশ্বে থেকে যারা উস্কানি দিয়ে থাকেন তাদের সেই উস্কানিটাকে বাস্তবায়ন করে থাকেন। এই আম তারেক সেনাবাহিনীর প্রধানকে যেভাবে হুমকির সুরে কথা বলেছেন, যেভাবে হুমকি দিয়েছেন, তিনি যে সুরে কথা বলেছেন, তিনি একজন নাগরিক হিসাবে একটি দেশের সেনাপ্রধানকে এভাবে বিষোদ্গার করতে পারেন না। তিনি সেনাপ্রধানকে ধমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন। তিনি সেনাপ্রধানকে বলছেন, এই সুরে কথা বলার ইখতিয়ার আপনাকে কে দিয়েছে, আপনার কাছে আমরা জানতে চাই। তিনি জানতে চেয়েছেন সেনাপ্রধানের কাছে। আম তারেক কি একজন ব্যক্তি হয়ে গেল, সেনাপ্রধান তার কাছে কৈফিয়ত দিতে হবে? এই আম তারেকের থামা প্রয়োজন, তাকে থামিয়ে দেওয়া প্রয়োজন। না হলে এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের বাংলাদেশ আরও বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।